মুখটা সুন্দর হয়েছে গু মেখে। পর্যন্ত ওয়েট করতে পারছি না, কারণ প্রচণ্ড পরিমাণে গন্ধ বেরাচ্ছে। আর আবার খুব জন আমাকে কমেন্ট করেছে মুখে গু দেওয়া যায় না, এই হ্যাকটা ট্রাই করো। তো হ্যাঁ, অবশ্যই দেওয়া যায়, কেন দেওয়া যাবে না? চেষ্টা করলে কোনো কিছু অসম্ভব না, সব কিছুই সম্ভব। তো চলো বেশি বক বক না করে আজকে হ্যাকটা ট্রাই করি। গু Hack, গু Hack, গু Hack. তো সবার প্রথমে নিয়ে নিয়েছি আমি এই ক্লিপটা, এটা আমার নাকে দিতে হবে, নাহলে গুয়ের গন্ধে আমি অজ্ঞান হয়ে যাব, আর নাহলে আর বাঁচতে পারবো না। তো চলো ক্লিপটা আটকে নিই। আমার নাকটা খুব মোটা কি না, চাইছে না আটকাতে। চলো কষ্ট মষ্ট করে আটকে নিয়েছি।
আর সকাল সকাল আমি গুটা জোগাড় করে নিয়েছি, এটা পিওর মানুষের গু, হ্যাঁ এটা আমারই গু। তো চলো এবার গুটা মাখা যাক।
কষ্ট মষ্ট করে আটকে নিয়েছি, খুব লাগছে আমার নাকে। তো চলো তাড়াতাড়ি গু হ্যাকটা ট্রাই করি। এই যে নিচে রেখেছিলাম,
有人。
এই যে গু, জানি না কি হবে আমার, গন্ধ পাচ্ছি না, কিন্তু দেখে কেমন লাগছে। তো চোখ বন্ধ করে আমি লাগিয়ে নিই আগে, গন্ধ তো পাচ্ছি না। নাড়তেই কেমন লাগছে। তোমাদের জন্য আর কি কি Hack try করতে হবে আমাকে। গু মাখলে কি হয় সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে পর থেকে গু মাখবা তোমরাও। আমি যদি সুন্দর হই তাহলে তোমরাও সুন্দর হয়ে যাবা। এটা কি করব, এই গুটা কি করব, ফেলে দিতে হবে। তো নাকে প্রচণ্ড লাগছে, কিছুক্ষণ ওয়েট করতে পারছি না, কারণ প্রচণ্ড পরিমাণে গন্ধ বেরাচ্ছে আর আমার খুব প্রবলেম হচ্ছে। তো চলো মুখটা ধুয়ে নিই আগে।
এত সুন্দর গন্ধ বেরাচ্ছে যে আমি বলতে পারবো না। নাক মুখ বন্ধ করে রাখছি। আগে মুখটা সুন্দর হয়েছে গু মেখে, আমি এখন মুখ বন্ধ করে রাখবো। আগে সার্ফ দিই মুখে, প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে, প্রচণ্ড গন্ধ। সার্ফ নিয়ে নিয়েছি। গন্ধ যাচ্ছে না, কি করি আর, শ্যাম্পু দিই। তো এই যে শ্যাম্পু নিয়ে চলে এসেছি, শ্যাম্পুটা দিয়ে দেবো। প্রচণ্ড বাজে গন্ধ বেরোচ্ছে, আমি থাকতে পারছি না। এই গুয়ের গন্ধ তো মুখ থেকে যাওয়ার নামই নিচ্ছে না। কি হ্যাক যে আমি ট্রাই করতে বসলাম,
有人，
আমার অবস্থা খারাপ হয়ে গেল। আমি আর কোনোদিন এই গু হ্যাক ট্রাই করবো না, আর কেউ কোনোদিন করো না। সত্যি এই হ্যাকটা ট্রাই করতে গিয়ে আমার একেবারে বাজে অবস্থা হয়ে গেছে, প্রচণ্ড গন্ধ বেরাচ্ছে মুখে। সার্ফ এক্সেল, সার্ফ, নিপ্লাস শ্যাম্পু দিয়েও কোনো গন্ধ যাচ্ছে না। আমি জানি না এই গন্ধ আমি এখন কি করে দূর করব। আমার হ্যাকটা মানে একসেপ্ট করাই সব থেকে বড় ভুল হয়েছে এই গু হ্যাক। ছি ছি ছি, কী ভুল করলাম আমি, একেবারে বাজে বাজে গন্ধ বেরাচ্ছে। আমি যে কী করে এই গন্ধ থেকে দূর হবো তোমরা প্লিজ একটু কমেন্টে বলো। প্রচণ্ড গন্ধ বেরাচ্ছে, এত কিছু দেওয়ার পরও মুখ থেকে যদি এত গন্ধ বেরোয় তাহলে আমি এই গন্ধ কী করে দূর করবো? তো প্লিজ একটু তোমরা বলো যে মুখে কী দিলে আমি এই গুয়ের গন্ধ থেকে দূর হতে পারবো। প্লিজ একটু কমেন্টে বলো, কারণ প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে, সত্যি বলছি। তোমরা হয়তো বিশ্বাস করছো না, ফোনে যদি গন্ধটা শুঙানো যেত আমি শুঙাতে পারতাম, কিন্তু এটা অসম্ভব।
有人。
তো চলো প্লিজ একটু কমেন্ট করে বলো যে গন্ধটা আমি কিভাবে দূর করব। আমার এই গু হ্যাক করাটা জীবনের সবথেকে বড় ভুল। তোমাদের যদি মনে হয় যে আমাকে দিয়ে কোনো হ্যাক ট্রাই করাবা, তাহলে প্লিজ এই গু হ্যাক, মুত হ্যাক এগুলো প্লিজ কেউ বলো না। হ্যাঁ, ভালো কিছু বলো হ্যাক, আমি ট্রাই করব, এটা করলাম। আর আমার অবস্থা সত্যি একেবারে খারাপ, প্রচণ্ড গন্ধ বেরাচ্ছে, আমি বলে বোঝাতে পারবো না। তো চলো এখন দেখা যাক কী করে গন্ধটা যায়, তোমরা কমেন্ট করে বলো যে গন্ধটা কী করে যাবে গুয়ের।